বলছে।
তাও ছাড়তেছেন না।
না,
পেঁয়াজের দাম কি আজকে একটু বেশি?
আজ একটু বেশি। হ্যাঁ,
আজ একটু বেশি। বড় পেঁয়াজের দাম যেরকম দেখতেছি, সামনে কি বাড়ার সম্ভাবনা আছে?
ওই যে সামনে ওই আটশো করতেছে।
কয় মণ আনছেন আজকে?
আজকে আনছি সাত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম কয়া বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা আসলে কাকার সাথে কথা বলবো, পেঁয়াজগুলো একটু দেখাও। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, পিস নিয়েছে এই বড়টা
পেঁয়াজ নিয়ে আসছেন? বড় না ছোটটা? বড় আনছেন। কত কত দাম করছে?
সাড়ে সাতশো,
সাড়ে সাতশো। আরে মানে সাড়ে সতেরোশো দাম করছে, সাতাশশো, সাড়ে সাতাশশো।
সাতাইশশো, সাতাইশশো।
তারপরে তো ছাড়তেছেন না।
না,
কত হলে ছাড়বেন?
হ্যাঁ, নয়শো চাইছি।
কত যাচ্ছেন? নয়শো চাইছেন আর সাড়ে সাতশো বলছে, তাও ছাড়তেছেন না।
হ্যাঁ, সাড়ে সাতশো বলছে। না,
পেঁয়াজের দাম কি আজকে একটু বেশি?
আজ একটু বেশি। হ্যাঁ,
আজ একটু বেশি। বড় পেঁয়াজের দাম যেরকম দেখতেছি, সামনে কি বাড়ার সম্ভাবনা আছে?
ওই যে সামনে ওই আটশো করতেছে।
কয় মণ আনছেন আজকে?
আজকে আনছি সাড়ে তিন মনের মতো
সাড়ে তিন মনের মতো আনছে। আপনার চাঙ্গে কি এখনো পেঁয়াজ আছে?
আছে, অল্প।
অল্প আছে, এখনো বিক্রি করেন নাই তো না?
না, বেশি আলাইছি, আর অল্পই আছে।
ও মানে বেশি হয়েছে, অল্প হয়েছে। আজকে যে সাড়ে তিন মণ আনছেন, এটা কি বিক্রি করছেন?
না, বেশি নেই, সাড়ে সাতশো করছে।
ও সাড়ে সাতশো করছে, দাম নাই।
না, হ্যাঁ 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 হ্যাঁ।
আর কিছুক্ষণ দেখবেন তারপর পেঁয়াজ ছাড়বেন নাকি? যাক ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমার কাকার সাথে কথা বলে যেটা জানলাম, দেখি কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন। পেঁয়াজ নিয়ে আসছেন হাটে, বড় তো না ছোটটা?
পেঁয়াজ নিয়ে আসছি, বড় পেঁয়াজ।
বড় পেঁয়াজ। বড় পেঁয়াজ কত করে দাম করছে?
এখন বর্তমান, আগে তো তেরোশো টাকা, বাইশশো টাকা, একুশশো টাকা বেচছিলাম।
জি
এখন বর্তমানে একটু বাজার বাড়তে, সতেরোশো, আঠারোশো, আট আঠারোশো, উনিশশো, চব্বিশ, সাতাশশো, আঠাশশো করতেছে বর্তমান।
কত চাইছে আজকে বলতেছে? বড় পেঁয়াজ সতেরোশো করে না সাতাশশো? আঠাশশো করছে। মানে বড় পেঁয়াজ সাতাশশো আঠাশশো করছে।
হ্যাঁ, আগে বেচছে এরকম দামে।
ও আগে বেচছেন সতেরোশো সতেরোশো করে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই ছোট পেঁয়াজের দাম কিরকম? ছোট পেঁয়াজ আজকে হাটে আছে
ছোট পেঁয়াজ এখন পঁচিশশো, চব্বিশশো এরকম।
এইরকম আছে। আচ্ছা, দাম কি বড় পেঁয়াজের বাড়তে পারে সামনে?
এখন বাড়তি হতে পারে, কারণ পেঁয়াজ তো খুব ঘাটতি।
গাড় থেকে কেমন কমে গেছে।
জি,
আপনাদের এলাকায় কি মন কাটা লাগানো শুরু হয়েছে?
এই আমার মূল কাটা শেষ, লাগান শেষ, বড় হয়ে গেছে কত।
লাগানো শেষ, বড় হয়ে গেছে। তার মানে আপনার কয়েকদিন কতদিন যাবত পরে পাবো মন কাটা?
এ ধরেন যে বিশ, এক মাস পনেরো পনেরো দিন এরকম।
এক মাস বাদে আমরা পাচ্ছি। আচ্ছা, চাঙে কি আপনার বড় পেঁয়াজ এখনো আছে?
না, তেমন নাই।
তেমন নাই। আচ্ছা, কাকা এসে কাকার সাথে কথা বললাম, কাকা এখনো পেঁয়াজ বাসে নাই, বেচার জন্য আসলে ঘুরতেছে। সাতশো করে দাম করছে, তারপর দিচ্ছে না। আসলে আজকের পেঁয়াজের দাম দেখতেছে প্রচুর পরিমাণ, আজকে দাম পেঁয়াজের প্রচুর পরিমাণ, সেটাই দেখানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।